নমস্কার বন্ধুরা, আজ আমি আপনাদেরকে নিয়ে চলে এসেছি পশ্চিমবঙ্গের Darjeeling জেলার অন্তর্গত ছোট্ট একটি পাহাড়ি গ্রাম Takdah। কিন্তু এই Takdah কেন বিখ্যাত, কিসের জন্য Takdaয় নিয়ে এসেছি আজকে জানতে হলে পুরো ভিডিওটার সঙ্গে থাকুন, দেখতে থাকুন আজকের এই ভিডিওটা, খুব ভালো লাগবে। এই Takdah, যা পূর্বে নাম ছিল টুকদাহ নামে পরিচিত ছিল, এটি একটি লেপচা শব্দের অর্থ, যার অর্থ কুয়াশা। নামটার সঙ্গে উপযুক্ত, কারণ দেখে বুঝতেই পেরে গেছেন বেশিরভাগ সময় কুয়াশায় ঢাকা থাকে এই Takdah। এই স্থানটি 1900 সালের গোড়ার দিকে নির্মিত একটি প্রাক্তন ব্রিটিশ সেনানিবেশ নামে বিখ্যাত ছিল। চা বাগান উপত্যকার পাশাপাশি Takdaর প্রধান আকর্ষণ ছিল অর্কিড সেন্টার। আপনি যদি প্রকৃতিপ্রেমী হন, বিভিন্ন ফুলের প্রতি যদি অনুরাগ হয়, তাহলে আপনাকে আসতে হবে Darjeelingয়ের কাছে 28 কিলোমিটার দূরেই Takdah। সুন্দর জায়গা ঘুরে দেখবার মতো। এখানে আপনি কেবল বেশ কয়েকটি ফুল, অর্কিড দেখতে পাবেন না, শরতের প্রকৃতির মাঝে কিছু সময় যদি কাটাতে চান তাহলে আসতেই হবে এই Takdaয়। সঙ্গে এসে গেছে আমার ছেলে ও রুদ্রনীল, আরও অনেকে আছে, দেখাবো আপনাদের। আমাদের সঙ্গে থাকুন, দেখতে থাকুন এই ভিডিওটি। প্রায় 4000 ফুট উঁচুতে অবস্থিত এই Takdah। আজকে আপনাদেরকে আমি নিয়ে এসেছি এই Takdah। Takdah ছিল ব্রিটিশরা যখন ভারত শাসন করছিল, Takdah ছিল দ্বিতীয় ব্যাটালিয়ন ব্রিটিশ সেনাদের আবাসস্থল। এর প্রমাণও কিছু আছে। প্রথম বিশ্বযুদ্ধের সৈন্যদের যুদ্ধের নেতৃত্ব দেওয়া হয়েছিল এই Takdah থেকে। আর আছে এই অর্কিড, ঘুরে দেখাবো আপনাদের প্রচুর অর্কিড, বিভিন্ন প্রজাতির দুষ্প্রাপ্য অর্কিড যদি দেখতে চান তাহলে আসতে হবে এই Takdah orchid হাউসে। শুধু অর্কিড নেই, এখানে আপনি পাবেন আরও কিছু প্রজাতির ক্যাকটাস, এই ধরনের গাছও দেখাবো। আমাদের সঙ্গে দেখতে থাকুন। ভালো লাগলে আমাদের এই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে যাবেন। আমরা এসছি খুব অড টাইমে এসছি। আমরা এসছি মে মাসে, এখন অর্কিডের সময় নয়। অর্কিডে দেখতে হলে আপনাকে আসতে হবে অক্টোবর মাসে। মৌসুমি ফুলের জন্য ভরে ওঠে, পুরো পরিবেশ এক জাদুকরী আকর্ষণ ছড়িয়ে দেয়। আপনি এই ঋতুতে যদি আসতে পারেন, অর্কিড সেন্টারটি যদি পরিদর্শন করেন, সমগ্র এশিয়া জুড়ে জনপ্রিয় আন্তর্জাতিক সম্পদ অন্বেষণের জন্য একটি চমৎকার অভিজ্ঞতা হতে পারে আপনার এই অর্কিড সেন্টারে যদি আসতে পারেন। এর অক্টোবর মাস থেকে ফেব্রুয়ারি মাস পর্যন্ত অর্কিডের ফুল হয়, কিন্তু আমি এসেছি মে মাসে। দু একটি অর্কিড আপনাদেরকে দেখাতে পারবো, এর বেশি নয়।
এখানে অনেক জাতের হিমালয়ের অর্কিড, বন্য অর্কিড সংরক্ষণ করা হয় এবং অনেক বিরল ক্যাকটাসও দেখাবো। এই Takdah Orchid Center, বিভিন্ন প্রজাতির ফুল, অর্কিড ফুল। 1911 সালে এই তাকদা ব্রিটিশদের সেনানিবেশে প্রতিষ্ঠিত হয়েছিল। আর সেখানে পুরনো সেই ব্রিটিশ আমলের কিছু চিহ্ন স্থাপত্য খুঁজে পাওয়া যায়। বিভিন্ন প্রজাতির অর্কিড। কালিম্পং থেকে তাকদার দূরত্ব প্রায় 33 কিলোমিটার দূরে, শিলিগুড়ি থেকে প্রায় 60 কিলোমিটার দূরে, নিউ জলপাইগুড়ি থেকে 65 কিলোমিটার দূরে অবস্থিত এই Takdah Orchid Center. আর কলকাতা থেকে তাকদার দূরত্ব 638 কিলোমিটার দূরে অবস্থিত। এই অর্কিড সেন্টারটি বৈচিত্র্য অর্কিডের সমারোহ, কুয়াশাচ্ছন্ন, শান্ত, স্নিগ্ধ সবুজ এক গ্রাম উপভোগ করতে যদি চান তাহলে আসতেই হবে এই অর্কিড সেন্টারে। ভারতের স্বাধীনতার পর ব্রিটিশরা এই জায়গা ছেড়ে চলে গেলেও তাদের নির্মিত কিছু ঘরবাড়ি স্থাপত্য এখনও রয়ে গেছে। বেশিরভাগই 1905 থেকে 15-র মধ্যে সমস্ত নির্মিত হয়েছিল।
এবার দেখাবো আপনাদের বিভিন্ন প্রজাতির ক্যাকটাস। আসুন আমার সঙ্গে। যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই ভিডিওতে একটি লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে যাবেন। যারা নতুন এসেছেন তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন। সবার আগে সর্বপ্রথম আমাদের এই চ্যানেলে আপনি আমাদের এই ধরনের ভিডিও পেয়ে যাবেন। বিভিন্ন সময় বিভিন্ন রকম গাছ, ফুল, ফলের ভিডিও।
এখনো উঠছে ওইটা।
এবার দেখাবো আপনাদের কিছু ক্যাকটাস, বিভিন্ন প্রজাতির ক্যাকটাস। দেখতেই পাচ্ছেন বিভিন্ন প্রজাতির ক্যাকটাস পাবেন এই Takdah অর্কিড সেন্টারে। অর্কিড সাধারণত ফোটে শরতের শেষের দিকে, অক্টোবর নভেম্বর মাসে ফোটে এই অর্কিড। বিভিন্ন প্রজাতির ক্যাকটাস। যারা গাছ ভালোবাসেন তারা একবার চলে আসবেন এই Takdah অর্কিড সেন্টারে। কেমন লাগলো আপনারা জানাবেন আমাদের আজকের এই ভিডিও। আপনারা এতক্ষণ ধরে আমাদের সঙ্গে থাকার জন্যে আপনাদের প্রত্যেককে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা আমাদের পাশে থাকুন, দেখতে থাকুন। বিভিন্ন সময় আমরা নিয়ে চলে আসবো আপনাদের জন্য বিভিন্ন রকমের গাছ, ফুল, ফল ভিডিও। আজকে ছিল আমার ভ্রমণের তাকদার এই অর্কিড সেন্টার। কেমন লাগলো জানাতে ভুলবেন না। যারা নতুন এসছেন তারা একটি সাবস্ক্রাইব করে রাখুন, সবার আগে সর্বপ্রথম আপনি এই ধরনের ভিডিও পেয়ে যাবেন। আজকের মতো বিদায়, নমস্কার।